আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2026 সালে বাংলাদেশ থেকে সাইপ্রাস যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে বাংলাদেশ থেকে সাইপ্রাস যেতে সর্বপ্রথমে খরচ পড়বে ভিসা আবেদন ফি, যেখানে 60 থেকে 100 ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 8,700 টাকা থেকে শুরু করে 14,500 টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে এন্ট্রি পারমিট ও স্মার্ট কার্ড বাবদ প্রায় 80 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 11,600 টাকার মতো খরচ পড়বে। ব্যাংক গ্যারান্টি বাবদ প্রায় 350 থেকে 850 ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 50,000 টাকা থেকে শুরু করে 1,23,000 টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে মেডিকেল ও ইন্স্যুরেন্স বাবদ 150 থেকে 200 ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় 21,500 টাকা থেকে শুরু করে 29,000 টাকার মতো খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও লিগালাইজেশন বাবদ 60 থেকে 80 ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 7,300 টাকা থেকে শুরু করে 9,800 টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট বাবদ অর্থাৎ একমুখী বিমান টিকিট খরচ পড়বে প্রায় $650 থেকে শুরু করে 900 ডলারের মতো, বাংলা টাকায় যা দাঁড়ায় প্রায় 80,000 টাকা থেকে শুরু করে 1,10,000 টাকার মতো খরচ পড়বে। মোট খরচের হিসাব করলে যা দাঁড়াবে প্রায় 1300 থেকে 1700 ডলারের মতো, বাংলা টাকায় প্রায় 1,60,000 টাকা থেকে শুরু করে 2,10,000 টাকার মতো পড়তে পারে। প্রিয় দর্শক, এটি ছিল সরকারি এবং অফিসিয়াল খরচের হিসাব। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সি 2026 সালে বাংলাদেশ থেকে সাইপ্রাস যেতে প্রায় 8 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকা পর্যন্ত দাবি করতে পারে। এটি অবশ্যই এজেন্সির বিশ্বস্ততার উপর নির্ভর করে। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.